নমস্কার, শুভ সকাল সবাইকে। আশা করি সকলে ভালো আছো, আর ভালো তো থাকতেই হবে, নিজেকে ভালো রাখতে হবে। তো যাই হোক, আজকের ভিডিওটা শুরু করছি। আজকে বাড়িতে সত্যনারায়ণ পুজো, আগের ভ্লগেই আমি বলেছিলাম। আর সকাল সকাল স্নান করে রেডি হয়ে নিয়েছি, পুজো জোগাড় করতে হবে বলে। আর পুজো পার্বণের দিনে একটু শাড়ি না পরলে না ভালো লাগে না, সেরমভাবে তো শাড়ি পরাই হয় না। আর এই পুজোর দিনগুলোতে একটু শাড়ি পরি, একটু গয়না পরি, বেশ ভালো লাগে দেখতে, আর নিজেরও নিজেকেও ভালো লাগে। তো যাই হোক, চলো পুজোর জোগাড়টা করে ফেলি। আর এইখানে আমার শাশুড়ি মা কিছুটা জোগাড় করে রেখেছে, আর আমি এখন গিয়ে বাকি কাজটা করে দেবো। আজকে আবার সকাল থেকে কারেন্ট ছিল না বলে জল গরম করতে পারছিলাম না। কারেন্টের অপেক্ষা করতে করতে আবার পরে গ্যাসেই জলটা গরম করে স্নানটা করতে হলো আর কি। এই মানে আমি দেখেছি কাজের দিনে না এই কারেন্টগুলো খুব ডিস্টার্ব করে, বিরক্ত করে। তো যাই হোক, এখানে পুজো জোগাড় করা হয়ে গেছে, এবার শুধু ঠাকুরের আসনটা পাতবো, তাহলেই সব হয়ে যাবে। আর এদিকে আমার মাও চলে এসছে। মা এসছে তো আমার কি ভালো লাগছে তোমাদের কি বলবো, মানে হয় না এটা অন্যরকম ফিলিং। আর আমার মাকে দেখো কি সুন্দর লাগছে এই শাড়িটা পরে দেখতে। তো মাকে নিয়েও কয়েকটা ছবিও তুলেছি, পরে পোস্ট করবো। ঠাকুরমশাই চলে এসছে নিজের টাইম মতো, আর এদিকে পুজোও শুরু হয়ে গেছে। আর সত্যনারায়ণ পুজো অনেক দিন পরই এবার আমাদের বাড়িতে হলো আর কি। আমি অনেকটা টায়ার্ড হয়ে গেছিলাম, আমার শরীরটাও খারাপ করছিলো বলে আমার মুখটা এরকম দেখাচ্ছে। আমার একটুতেই মাথা ব্যথা শুরু হয়ে যায়, আর তখনও ওই মুহূর্তে আমার মাথাটা ব্যথা করছিলো। তাই আমি ভাবছি আর চশমা টশমা কিছু পরবো না, সব ছেড়ে দেবো, আমার মাথা ব্যথা আর কমবে না। তো যাই হোক, এখানে আমি আর মা প্রসাদগুলোকে মানে সাজিয়ে নিচ্ছিলাম সবাই খাবো বলে। আর আজকে দুপুরে লাঞ্চে হবে খিচুড়ি। পুজো পার্বণ দিনে একটু খিচুড়ি খেতে বেশ ভালো লাগে, আর ভোগের খিচুড়ি তো কোনো কথাই হবে না। তো আমি আর মা এখানে বসে পড়েছি খাবার নিয়ে, বাকিরাও খেতে বসেছে, তারা কেউ বাইরে ডাইনিংয়ে খাচ্ছে। তো চলো এখনকার মতো ভিডিওটা শেষ করছি।
A few moments later.
শুভ সন্ধ্যা, চলে এসেছি মাসির বাড়িতে। আর এখানে কার্ডগুলোকে সুন্দর করে সাজানো হয়েছে ভিডিওগ্রাফারদের পাঠানোর জন্য, কারণ সামনেই আছে ভাইয়ের বিয়ে ডিসেম্বরের দশ তারিখ। যারা আমার আগের ভিডিও দেখেছো সেখানে কিন্তু আমি একবার বলেছিলাম। তো এখানে পিনুদা বসে গেছে কার্ডে নাম লেখার জন্য। এইদিকে মাসি চলে এসেছে চা নিয়ে। এই সন্ধ্যের আড্ডাটাকে আর একটু জমিয়ে তুলেছে এই আমাদের চা। চা না খেলে হয়। তো যাই হোক, আর একটা পার্ট হচ্ছে তোমার কার্ডে হলুদ লাগানো। তো এখানে বড় বৌদি কার্ডে হলুদ লাগাচ্ছিলো, তারপরে আমি একটু হাত লাগালাম। আর মানে এই সবাই মিলে কাজ কাজগুলো যে করছি তো খুব ভালো লাগছে, মনে হচ্ছে সত্যি বাড়িতে একটা বিয়ে বলে একটা কথা, আনন্দ হচ্ছে মন থেকে। তো চলো ভিডিওটা আজকে এখানে শেষ করছি, পরে দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। টাটা।